আমার অ্যান্ড্রয়েড ফোনটিতে চার্জে বসালে এরকম আমার নিজের ছবি ভেসে ওঠে। তো এই সেটিংসটি আপনার ফোনেও চালু করতে পারবেন। তো এর জন্য আপনার ফোনের প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, লোডিং নিবে। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন ক্রস চিহ্ন, এখানে ক্লিক করব। ক্রস চিহ্ন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন কাস্টম অ্যানিমেশন, এখানে ক্লিক করব। এরপর সরাসরি আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। এখানে অলরেডি আমার ফটোটি দেখাচ্ছে। যদি আপনার ওখানে এরকম না শো করে তাহলে উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন পিকচার বা একদম নিচের দিকে দেখতে পাবেন অ্যালবাম। তো আমার এখানে দেখাচ্ছে পিকচার, আমি এখন এখানে ক্লিক করব। এরপর আমার ফোল্ডারগুলো এখানে শো করতেছে। তো আমার ফটোটি যেই ফোল্ডারে রেখেছি সেই ফোল্ডারের উপরে ক্লিক করব। আমার ফটোটি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোল্ডারে, আমি এখন এখানে ক্লিক করব। এরপর আমার ফটোটির উপরে ক্লিক করব। ওকে, এরপর নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন টিক চিহ্ন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশন, এখানে ক্লিক করব। ওকে, কাজ শেষ। এখন আমি দেখাবো মোবাইল ফোনে চার্জে বসালে ছবি দেখায় কিনা। তো দেখতেই পেলেন, আমি যখন আমার মোবাইল ফোনটিতে চার্জে দিলাম সাথে সাথে কিন্তু আমার ছবিটা ভেসে উঠল। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি চাইলে আপনার ফোনেও আপনি ব্যবহার করতে পারেন। আমার কাছে এই অ্যাপ্লিকেশনটি অনেক ভালো লেগেছে, সেই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হলে ফোনে গুগল প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে ব্যাটারি চার্জ অ্যানিমেশন। আমি এখন এখানে লিখব ব্যাটারি চার্জ অ্যানিমেশন। ওকে, এরপর সার্চ করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জিং অ্যানিমেশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না।